খ্রিস্টান খ্রিস্টান ধর্মাবলম্বী কেউ আছেন? খ্রিস্টান ধর্ম নাই। আমরা এই পর্যায়ে মূল পর্ব শুরু করব। প্রথমে আমরা যারা বক্তব্য রাখবেন তাদের নামগুলি ঘোষণা দিচ্ছি। এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন ডাক্তার এস এম এমরান, বন্দর বন্দর পতেঙ্গা থানার বন্দর পতেঙ্গা থানার ডাক্তার এস এম এমরান। এরপরে বক্তব্য রাখবেন ডাক্তার ফেরদৌস আহমেদ চকরিয়া। তারপরে রেডি থাকবেন ডাক্তার নুরুদ্দিন মিরাসরাই। তারপরেই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বারোলিয়ার পূর্ণভূমি বন্দরনগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্র এই কোতোয়ালি থানায় সম্মিলিত হোমিও চিকিৎসক পরিষদের উদ্যোগে হোমিওরত্ন ডাক্তার দিলীপ রায় মহোদয়ের গণসংবর্ধনা ও চিকিৎসক সম্মেলন দুই হাজার চব্বিশের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে আসীন অতিথিবৃন্দু, বিভিন্ন থানা, জেলা, উপজেলা থেকে আগত সম্মিলিত চিকিৎসক পরিষদ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত আমার সহযোদ্ধা চিকিৎসকবৃন্দ, আসসালামু আলাইকুম।
বঙ্গবন্ধুর ছয় দফা দাবির আদলে গত বছরও আমরা ছয় দফা দাবি নিয়ে এই মঞ্চ থেকে আলোচনা হয়েছিল এবং সেই ছয় দফা দাবি আমরা অনেক অংশে এবছর আমরা অনেক অংশে সুবিধাও পেয়েছি, সাকসেসফুল আমরা হয়েছি আলহামদুলিল্লাহ। আমি সেই সুবাদে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি আজকের এই মঞ্চ থেকে জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার হাত ধরে হোমিওপ্যাথির বাংলাদেশে হোমিওপ্যাথির বোর্ড এবং হোমিওপ্যাথির যাত্রা শুরু হয়। সাথে সাথে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি ডাক্তার স্যামুয়েল ক্রিস্টিয়ান ফ্রেডারিক হ্যানিম্যানকে, যিনি না হলে আজকে আমরা ডাক্তার হতাম না, আমাদের আজকের এই সমাবেশ হতো না। কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি মাননীয় প্রধানমন্ত্রী, যার নেক নজরে আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি, এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মহান চেয়ারম্যান ডাক্তার দিলীপ রায় মহোদয়কে। আমি আমার সংগঠন ডিএইচএমএস হোমিও চিকিৎসক কল্যাণ সোসাইটি বন্দর পতেঙ্গা ইপিজেড পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই ছয় দফার আলোতে আলোচনা করতে গেলে বিশাল সময় এবং ব্যাপক পরিধির প্রয়োজন, আমি সেদিকে যাব না। শুধু দুইটা দাবি নিয়ে আমি আমার আলোচনা শেষ করব। ডিএইচএমএস হোমিও চিকিৎসকদেরকে দেশকে স্মার্ট বাংলাদেশ করতে হলে এই স্মার্ট চিকিৎসকদেরকে পিছনে ফেলে কোনোদিনও সম্ভব নয়। ডিএইচএমএস হোমিও চিকিৎসকদেরকে প্রতিটা বিভাগে আমাদের যেহেতু বিএইচএমএস করার সুযোগ নেই, সেহেতু short course, condensed course, bridge course যেটাই বলেন না কেন, সেই কোর্সের অধীনে যেন আমরা বিভাগীয় পর্যায়ে পিছনে পড়া হোমিওপ্যাথিক ডাক্তাররা যেন আমরা বিএইচএমএস ডিগ্রি অর্জন করার সুযোগ রাখা হয়, সে ব্যাপারে আপনাদের মতামত আছে কিনা, একমত কিনা আপনারা? এবং সরকারি চাকরিতে কেন আমরা পিছিয়ে যাব? আমরা সমান তালে সমানভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সরকারি চাকরিতে যেন দশম গ্রেডে বিএইচএমএস এর পাশাপাশি মেডিকেল অফিসারের পাশাপাশি আমরা যেন সহকারী মেডিকেল অফিসার হিসেবে আমরা যেন আমাদের অবস্থান করতে পারি, সেই দাবি আজকের এই মঞ্চ থেকে জানাচ্ছি। এবং সেই সাথে শুধু এই এই আমাদের এই স্বল্পক্ষণিক চিকিৎসক এক জায়গায় হয়েছে আমরা সেটা না, আজকে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রতিটি প্রতিটি বিভাগে বিশাল বিশাল হোমিওপ্যাথিক আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াতে বিশাল বিশাল হোমিওপ্যাথিক সেমিনার সিম্পোজিয়াম হচ্ছে, কিন্তু বিক্ষিপ্তভাবে হলে হবে না। আমার মনে হয় সারা বাংলাদেশের হোমিওপ্যাথিক যে ডাক্তাররা রয়েছেন, আজকে আমরা যে এভাবে দেখতেছি আমাদেরকে কত সুন্দর, কতই না সুন্দর লাগতেছে। সারা বাংলাদেশের ডাক্তারদেরকে আমরা আজকে যারা রয়েছেন সংশ্লিষ্টদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, ঢাকা রাজধানীর বুকে যেন আমরা একটা বাংলাদেশের সকল ডাক্তারদেরকে নিয়ে একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়, যেখানে আমাদের প্রাণের দাবিগুলো আমরা যেন উপস্থাপন করতে পারি। এবং আপনারা এতে একমত আছেন কিনা? আমরা হানাহানি ভুলে গিয়ে আজকে সামনের দিকে আমাদের যে কর্মসূচি আসবে, যে কর্ম পদ্ধতি আসবে, আমরা সেটাকে সমর্থন জানিয়ে এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখ প্রকাশ করে এবং উপস্থিত হওয়ার জন্য সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা রীতি টানলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।